হইতেছে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, তো দেখেন আজকে একটা নতুন একটা ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি ইব্রাহিম হাওলাদার। তো দেখেন এটা হচ্ছে কাটওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটা দোনো পাশে কিন্তু কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা পাবেন। তো এটার মূল্যটা আপনারা কিন্তু ইনবক্সে এসে জেনে নিতে হবে, যেহেতু একটা নতুন প্রোডাক্ট, তো এটার মূল্য আমরা বলতেছি না, এটার মূল্য আপনারা কি করতে হবে ইনবক্সে এসে জেনে নিতে হবে। তো দেখেন আমি আপনাদেরকে পাঁচটা কালারই দেখাই দিব। এগুলো কিন্তু দোনো পাশেই কাজ থাকবে, হ্যাঁ দোনো পাশেই কাজ করা থাকবে। এটা হচ্ছে লাল, লালের ভিতর সিকোয়েন্সের আর কাটওয়ার্ক দেখেন সিকোয়েন্সের সারা বডিতে কিন্তু কাটওয়ার্কের কাজ এবং সিকোয়েন্সের কাজ সমানে আছে। তো এটা হচ্ছে সামনের পার্ট এবং ব্যাক পার্টও কিন্তু সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের কাজ আমরা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলো কিন্তু স্টক আমাদের এখানে এখন বর্তমানে অ্যাভেলেবেল, যারা তাড়াতাড়ি নিতে চান তাড়াতাড়ি কিন্তু নিয়ে নেবেন। হ্যাঁ, তারপর এই যে দেখেন এটা হচ্ছে বেগুনি কালার, আমরা বেগুনি কালার বলি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দোনো পাশেই কাজ করা, হ্যাঁ দোনো পাশেই কাজ করা এবং হাই কোয়ালিটির বেক্সির বয়েলের ভিতরে কিন্তু আড়াই হাত বহরই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। লং পেয়ে যাচ্ছেন পুরো আটচল্লিশ, রং কস থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দোনো পাশে কিন্তু কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। তো যারা শোরুম ভিজিট করে নিতে চান, যারা অনলাইনে নেবেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো আমাদেরকে দিতে হবে। মিনিমাম ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনারা পাইকারি পেয়ে যাচ্ছেন। আমাদের পেজটা আমাদের যারা হচ্ছে শোরুম ভিজিট করে নিতে চান, দেখেন ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এগুলোর কিন্তু প্রতিটা ওড়নাতেই কিন্তু ভিন্ন রকমের পাইপিং করা, দেখতে পাচ্ছেন ভিন্ন রকমের টাইটে ফেব্রিক্স দিয়ে কিন্তু পাইপিং করা এবং ভিআইপি টার্সেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এবং সেলোয়ারটা দেখাই, একটা সেলোয়ার দেখাই দিই। এটা হচ্ছে আপনার সেলোয়ার, সেলোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে টাইটেই করা। দেখেন সেলোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে টাইটেই করা। ইনশাল্লাহ কোনো পেজে কিন্তু এই প্রোডাক্টটা পাবেন না, সর্বপ্রথম আমরাই করছি। তো যারা যারা নেবেন অবশ্যই ইনবক্সে এসে কিন্তু রেটটা জেনে নিতে হবে, এটা রেটটা আমরা বলতেছি না। এবং হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, দেখেন এক্সট্রা বাইশ ইঞ্চি হাতার কাপড় থাকবে। এবং দেখেন এই এই ভিডিওর সর্বশেষ ডিজাইন দেখিয়ে লাইভটা কিন্তু শেষ করে দিব। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের দোকান ভিজিট করে নিতে চান তারা চলে আসবেন আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। তো এই যে দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ, এটা হচ্ছে কাটওয়ার্কের কাজ। আমি একটু কাছ থেকে দেখাই। তো কাজগুলো দেখেন একবার নিখুঁত এবং দোনো পাশেই কাজ পাচ্ছেন, দোনো পাশেই কিন্তু কাজগুলো পাচ্ছেন। হ্যাঁ, দোনো পাশেই কাজগুলো পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।